আজকে জার্নি করতেছি বাসে, আর আজকে যাচ্ছি হচ্ছে চট্টগ্রাম থেকে ঢাকাতে। তবে চট্টগ্রাম থেকে যে ঢাকার হাইওয়ে আছে, হাইওয়ে রাস্তা, এই রাস্তায় যত আসলে পরিবহন চলে তার ভিতরে এনা হচ্ছে অনেক দ্রুততম চলে। এটা শুনছি আমি যে সব থেকে নাকি এনা দ্রুত গতিতে চলে। আর প্রথম আজকে এনাতে এসে জার্নি করতেছি। সামনে একটি বাইক পরিলক্ষিত হচ্ছে, উনি অনেক জান প্রাণ দিয়ে আসলে চেষ্টা করতেছে এনার আগে আসলে যাওয়ার জন্য, কিন্তু না, উনি আসলে পেছে পড়ে গেছে। আর এনাতে জার্নি করে আসলে দেখলাম যে অনেক দ্রুততমই চলে। একটা দ্বিতীয় হচ্ছে যে প্রতিটা পরিবহনকে সে ওভারটেকিং করতেছে।
ছিলাম চট্টগ্রাম থেকে, আর এনা, বিশেষ করে এনাতে আসলাম। আর এটা হচ্ছে মায়ামি রিসোর্ট, বেশ সাজানো গোছানো আছে। আর যেতে হবে ওয়াশরুমে।
এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লার ভিতরে, আর এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট গেট। আর এই জায়গাটার নাম হচ্ছে টিপরা বাজার। আর টিপরা বাজারটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্টের সামনে।